আসসালামু আলাইকুম everyone, this is me Sathi Nahar and welcome back to my new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। এই গরমের মধ্যে একদমই বাসায় ভালো লাগতেছিল না, মনে হচ্ছিল দূরে কোথাও চলে যায়, যেখানে গেলে খুব সুন্দর একটা পরিবেশ পাবো এবং বসতে পারবো, খেতেও পারবো। তো দূরে গেলেও তো টাকা খরচ হবে তাই না, আর আমার পকেটে যেহেতু ফাঁকা আছে এইমাত্র, তো আমার বাসার আশেপাশে কোথায় ভালো একটা রেস্টুরেন্ট বা ক্যাফে আছে সেটাই খুঁজছিলাম, আর খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম এই সুন্দর ক্যাফেটি। এর আগে আমি অনেকবার গিয়েছি এই ক্যাফেটি, যতবার যাই ততবারই ভালো লাগে, নতুন নতুনত্বের ছোঁয়া যেন এক একবার গেলে এক এক রকম ভাবে ফুটে ওঠে এখানে। এবার পরিজন এবং বন্ধু বান্ধব নিয়ে দূরে কোথাও না গিয়ে বাসার আশেপাশে এমন সুন্দর একটা যদি ক্যাফেতে যাওয়া যায় তাহলে বিষয়টা কিন্তু মন্দ হয় না, তাই না বলুন? আমার তো খুবই ভালো লাগছে এই ক্যাফেটাতে গিয়ে, কারণ এর আগে যতবার গিয়েছি এক একবার এক এক রকম ডেকোরেশন করে ক্যাফেটাতে নতুন একটা চেহারা দিয়েছে। আর আজকে আমি আপনাদেরকে এই সুন্দর ক্যাফেটিতে গিয়ে ঘুরে ফিরে দেখাবো এবং খাওয়া দাওয়া করে দেখাবো যে ক্যাফেটি দেখতে কেমন এবং এখানে খাবার দাবারগুলোর মান কেমন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে দিবেন যে কি কি ভিডিও দেখতে পছন্দ করেন এবং আপনারা কোন কোন জেলা থেকে আমার ভিডিও দেখেন, এবং অবশ্যই location বলে দিব, আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে location সহ খাবার দাবারের মান এবং এখানে গেলে কি কি পাবেন সবকিছু কিন্তু জানতে পারবেন। বিকালবেলাতে চলে গেলাম এই ক্যাফেটিতে ঘুরতে। ক্যাফেটি আমার বাসার খুবই কাছে, এখানে আসলে আমার বাসা দেখা যায় এমন একটা অবস্থা। আর এই বৃষ্টির মধ্যে এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছে ফুল ফুটেছিল, তাই আমি আবার একটা একটা করে ফুল ছিঁড়ে মাথায় গুচ্ছিলাম। আমার আবার ফুল ছিঁড়তে খুবই বেশি ভালো লাগে। আর মেয়ে মানুষ বলে কথা, একটু ফুল ছিঁড়বো না, ফুল প্রেমী হবো না, এটা কি কোনো কথা হলো বলুন তো? ফুল দেখতে ভালো লাগে না এমন কোনো মেয়ে মানুষ আমার মনে হয় দুনিয়াতেই নাই। লাল লাল রক্তজবাতে ভরে গেছে এই সুন্দর ক্যাফেটি। ক্যাফেটির চেহারা যেন আরো দ্বিগুণ রূপে ফুটে উঠেছে এই সুন্দর ফুলগুলো, মুগ্ধতা ছড়িয়ে দিচ্ছে যেন ক্যাফেটির চারিদিকে। আমি আবার ফুলের মধ্যে গিয়ে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও ক্লিপস নিলাম, খুব সুন্দর লাগতেছে না বলুন? আমাকে মনে হচ্ছে একটা লাল, যদিও বা আমি কালো ড্রেস পরেছিলাম। আর এই যে এই গাছটা তো আমরা অনেক বেশি পছন্দ করি তাই না? আমাদের এলাকায় কিন্তু অনেক বেশি হতো আগে, কিন্তু এখন তেমন একটা হয় না। আর আপনারা যদি এই গাছগুলো মিস করে থাকেন তাহলে কিন্তু এই ক্যাফেটিতে চলে আসতে পারবেন। আর এই ক্যাফেটি হচ্ছে যশোর জেলা চৌগাছা থানার তুর্কি কফি হাউস নামে এই এই ক্যাফেটি পরিচিত। এবং এই ক্যাফেটির বিশেষত্ব হচ্ছে এখানে গেলে দুধের চা পাবেন, মালাই চা পাবেন, অনেক ধরনের চা পাবেন এবং মাটির হাঁড়ি পুড়িয়ে পুড়িয়ে আপনাকে চা দিবে তারা। চাটা খেতে এত বেশি মজা লাগে, আপনারা যদি একবার খান তাহলে আরো একবার খেতে ইচ্ছা করবে। এবং যাদের অ্যাসিডিটি প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এই চাটাও অনেক বেশি উপকার, কারণ এই চাতে বেশি পরিমাণে চিনি দেওয়া থাকে না। তাই যাদের অ্যাসিডিটি প্রবলেম তারা নিশ্চিন্তে এখানে এসে সুন্দর মনের মতো করে চা খেতে পারবেন। এই দেখুন আশেপাশের ক্যাফেটার পরিবেশ কত সুন্দর লাগতেছে না বলুন তো? আমার থেকে ক্যাফেটা কিন্তু বেশি সুন্দর লাগতেছিল। আর এখানে ফুটেছিল এই ছোট্ট ছোট্ট গোলাপ ফুল, আমার তো দেখে মনটাই ভরে গেছিল, মনে হচ্ছিল গোলাপ ফুল গাছগুলো উঠিয়ে বাসায় নিয়ে চলে আসি। তো আর গাছ তো আর বাসায় নিয়ে আসতে পারবো না, এই জন্য কয়েকটা ফুল ছিঁড়ে নিলাম। ভাবলাম যে ফুলগুলো ব্যাগের মধ্যে টুস করে চুরি করে নিয়ে যায়, তাহলে বাসায় গিয়ে ফুলদানিতে ঝুলিয়ে রাখবো। ঘরের ছাউনি দিয়ে এত সুন্দর ডিজাইন করা এই ক্যাফেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ক্যাফেটা গ্রামের পরিবেশে এভাবে বিচলি ছাউনি দিয়ে ক্যাফেগুলো করতেছে, এত বেশি ভালো লাগে আমার এই ক্যাফেগুলোতে গিয়ে, আপনাদের কি বলবো। তো আমরা হচ্ছে অনেক ঘোরাফেরা করার পর একটু খাবার দাবারের জন্য বসেছিলাম এবং আমরা খাবারও অর্ডার দিয়েছিলাম। এখানে আসলে পোড়ামাটির চা সহ সাথে সাথে পেয়ে যাবেন চিকেন ফ্রাই, ফ্রাঞ্চ ফ্রাইয়ের সাথে মোগলাই, আইসক্রিম, ঠান্ডা, যে যেটা খেতে পছন্দ করেন সবকিছু এখানে আছে। আর এখানে খাবারগুলো মাটির হাঁড়িতে করে সার্ভ করা হয়। আমরা খাবার দাবারের জন্য এখানে বসেছিলাম আর বসে বসে আমি বাতাস খাচ্ছিলাম। যেহেতু এখানে কেউ ছিল না তাই জন্য আমি কয়েকটা ফুলও ছিঁড়েছি। ফুল নিয়ে ভাবছি যে কি করব কি করব, তখনই মাথায় চলে আসলো না ফুলগুলো আমার মাথায় গুঁজে রাখি, তাহলে হয়তো বা লোকটা দেখে কিছুই বলবে না। তারপরে যেই বললো সে কাজ, আমি অমনিতেই ফুলগুলো মাথায় গুঁজে দিলাম। আর দেখতে কত সুন্দর লাগতেছে তাই না?
বলুন।
ফুলগুলো মাথায় গুঁজতে গুঁজতে চলে আসলে এই যে আমাদের মোংলায়। মোংলাইটা খেতে এত বেশি মজা হয়েছিল আপনাদের কি বলবো। এটা হচ্ছে ছিল চিকেন মোংলাই। চিকেন মোংলাই কিন্তু এর আগে আমি আর কখনোই খাইনি, এটা ছিল আমার ফার্স্ট টাইম।
এটা
আর ফার্স্ট টাইম চিকেন মোংলাই খেয়ে তো চিকেন মোংলাইয়ের প্রেমে পড়ে গেছি, এত বেশি মজা হয়েছে। আমি তো ভাবছি আর কয়েকদিন পরে আবার যাবো, গিয়ে আবারও ট্রাই করবো চিকেন মোংলাই।
এ
এবং সাথে দিয়েছিল আমাদের টমেটো সস। টমেটো সসটা খেতে কিন্তু খুবই মজা ছিল। আমার মনে হয় টমেটো সসের মধ্যে অন্য কিছু একটা অ্যাড করে দিয়েছিল, এই জন্য খেতে এত বেশি মজা ছিল। আমি এখানে রিয়াকশন দিচ্ছিলাম, আমার পাশে আমার দুষ্টু ছেলে বসে বসে দেখেন কেমন একটা রিয়াকশন দিচ্ছিল। তার তো খাওয়া শেষ হয় না, কোথাও গেলে তার একটুখানি খাবার খেতে লাগে চার ঘন্টা। আমি তো তাকে অনেক বেশি বকাঝকা করি। তারপরে দুইজন মিলে খুব তাড়াতাড়ি করে মোংলাইটা খেয়ে শেষ করি। আর সাথে সাথে চলে আসে আমাদের মাটির চাটা।
এই পোড়া
পোড়ামাটির চাটা খেতে এত বেশি মজা লাগছিল কি আর বলবো। আর আমি চার সময় ফ্রিজে খেতে অনেক বেশি পছন্দ করি। তারপরে এই চাটা ঢেলে আমি ফ্রিজে খাচ্ছিলাম আর আমার ছেলে আমাকে বলতেছিল পাগল পাগল। এখানে বসে বসে আমি এইভাবে চা খাচ্ছিলাম আর আমার ছেলে দেখেন কেমন বলতেছে পাগল একটা পাগল একটা। আর এইভাবে চা খেতে যে কি মজা লাগে আপনাদের কি আর বলবো।
বলবো।
আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।